বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো খুবই ভালো কাটলো সবার। আজকে আমি তোমাদের একটা ডিনার করে দেখাচ্ছি, সেটা হচ্ছে সুজির পোলাও। সুজির পোলাওটা করতে কি কি লাগছে দেখো। প্রথমে লাগছে সুজি। আমি 1.5 কাপ সুজি নিয়ে নিয়েছি। তার মধ্যে লাগছে বাদাম, ক্যাপসিকাম, টমেটো, আলু, গাজর, বিনস আর কাঁচা লঙ্কা আর গোলমরিচ নামাবার টাইমে আর ঘি দেবো। বন্ধুরা, প্রথমে আমি সুজি পোলাওটা করতে আমি সুজিটাকে অল্প করে ভেজে নেব। একটুখানি না ভেজে নিলে সুজিটা খেতে ভালো লাগে না। অল্প করে সুজিটাকে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে শিবরাত্রি, সেই জন্য আজকে সুজির পোলাও করে দেখাচ্ছি তোমাদের। তোমরা বাড়িতে করে খেও। মোটামুটি আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সুজিটা তুলে রাখবো। এটা একটা পাত্রে নামিয়ে রাখলাম। আমার সুজিটা একটু ভেজে নামিয়ে রাখা হয়ে গেছে। এরপর আমি কড়াতে একটু সাদা তেল দেবো বাদামটা ভাজার জন্য। তেল দিয়ে আমি বাদামটা ভেজে নেব। তেলটা একটু গরম হলে আমি এই বাদামটা দিয়ে ভেজে তুলে রাখবো। তারপর তোমাদের পরবর্তীকালে রান্নাটা দেখাচ্ছি। একটু বাদামটা লাল লাল করে ভাজা হলে আমি তারপর তুলে রাখবো। আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটা একটা পাত্রে তুলে রাখছি। বন্ধুরা, আমার বাদামটা ভেজে তুলে রাখা হয়ে গেছে। এরপর আমি ওই বাদাম ভেজেছি সেই তেলটার মধ্যে আমি ওই 2 চামচ ঘি দিয়ে দিলাম।
এটা তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে দেবো। এই সবজিগুলো আমি সব দিয়ে তারপর আমি ভাজবো। আলুটা দিয়ে দিলাম, আমি বিনসটা দিয়ে দিলাম, তারপর আমি এই গাজরটা দিয়ে দিলাম, এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আমি পরে টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবো। এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন মিষ্টিটা দিও। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি সুজিটা দিয়ে দেবো। আমার মোটামুটি ভাজাও হয়ে এসছে, আর 2 মিনিট ভাজলে তাহলে আমার মোটামুটি ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি এই ভাজা সুজিটা আমি এটা দিয়ে দেবো। এই টমেটোটা দিয়ে দিলাম আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই বাদামটা দিয়ে দিলাম।
আমি এই গোলমরিচটা দিয়ে দিচ্ছি, এই গোলমরিচটা দিলাম, তোমরা নাও দিতে পারো। পোলাওতে একটু গোলমরিচ দিলে খেতে ভালো লাগবে। এই সুজিটা এবার দিয়ে দিলাম সবজির মধ্যে। একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি সুজিটার মধ্যে জল দিয়ে দেবো। তবে জলটা অল্প করে দেবে, বেশি জল দেবে নালে এই যে শুকনো শুকনো এটা থাকবে না ভাবটা। বেশি পাক পাক হয়ে গেলে আবার পোলাওটা খেতে ভালো লাগবে না। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তোমরা তোমাদের মতো বুঝে জল দেবে। চিনি দিয়ে দিলাম 2 চামচ, আর উপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার সুজির পোলাও আমি সুজির পোলাওটা করে একটা পাত্রে নামিয়ে রেখেছি।
বন্ধুরা,
পুরো লুকটা দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীকালে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আমি ফিরে আসছি।